হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে এলাম নতুন ধারাবাহিক বাংলা নাটকের আপডেট নিয়ে। তোমাদের গল্প এবং এটা আমাদেরই গল্প, এরপরে আসছে সম্পর্কের গল্প নিয়ে। আর সম্পর্কের গল্প নিয়ে আসছেন মোহাম্মদ mustofa Kamal raz. তোমাদের গল্প নাটকটি সবার অনেক ভালো লেগেছিল ইউটিউবে। আর এই সম্পর্কের গল্পে নাটকে অনেকেই আছেন, তার মধ্যে আছে ফারহান আহমেদ জোভান এবং তার সাথে আছে তটিনী। সম্পর্কের গল্প নাটকটি এই ধারাবাহিক নাটকটি আপনারা দেখতে পাবেন খুব শীঘ্রই সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলটিতে। তোমাদের গল্প নাটকটিতে আমরা যাদের দেখেছি তাদের অনেককেই আমরা দেখতে পাবো এই নাটকে। খুব শীঘ্রই আপনারা সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলটিতে সম্পর্কের গল্প ধারাবাহিক নাটকটি দেখতে পাবেন। আর কিছুদিন আগেই আমরা ফারহান আহমেদ জোভান এবং তটিনীর হৃদয় গভীরে নাটকটি দেখেছি। নাটকটি অনেক ভালো লেগেছে। আশা করছি তোমাদের গল্পের মতো সম্পর্কের গল্প নাটকটি অনেক ভালো লাগবে মোস্তফা কামাল রাজের। আর এটা আমাদেরই গল্প নাটকটা তো অনেক ভালো লাগছে। আশা করছি সম্পর্কের গল্প ধারাবাহিক নাটকটি অনেক ভালো লাগবে। খুব শীঘ্রই আপনারা দেখতে পাবেন এই নাটকটি। এই ছিল সম্পর্কের গল্প নাটকের আপডেট। নেক্সট নাটকের আপডেট জানতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।